বড় প্রতারণা, আমি তোদেরকে দেখে ছাড়বো ফকিন্নি বাচ্চারা। প্রত্যেকটা চাকরি আমি নট করে দিব, তোরা দেখে নিস আমাকে, আমি কে তোরা আমাকে চিনিস নি। Phone, chairman sir, chairman sir phone করেছে। স্যার সালাম আলাইকুম।
জাকিয়া, আপনি যেটি করেছেন সেটি কি ঠিক করেছেন?
স্যার আমি কি করেছি স্যার?
কি করেছেন বুঝতে পারছেন না? অফিসের কর্মচারীদের কাছ থেকে প্রমোশনের কথা বলে আপনি তাদের কাছ থেকে টাকা নিয়েছেন, সেই প্রমাণ আমার কাছে আছে।
স্যার আপনি যেটা ভাবছেন সেটা ভুল স্যার, আমি এমন কোনো কাজ করিনি স্যার, আপনি আমাকে ভুল বুঝবেন না। এই শয়তানগুলো, এটা একটা ওদের চক্রান্ত স্যার। স্যার আপনি আমাকে ভুল বুঝবেন না
ভুল মানি? কিসের ভুল? আমার কাছে সে প্রমাণ আছে, আমার কাছে ভিডিও আছে। আপনার হোয়াটসঅ্যাপে একটি ভিডিও পাঠিয়েছি, আপনি তাদের কাছ থেকে টাকা নিয়েছেন, দেখেন। আপনাকে আর এই অফিস আমি রাখবো না। আপনি এক্ষুনি এই মুহূর্তে অফিস থেকে বেরিয়ে যাবেন, তা না হলে আপনাকে আমি পুলিশে দিব।
sir. Sir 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 আমার কথাটা শুনুন sir, sir please, sir please, sir sir please. দেখি তো কি ভিডিও যার জন্য স্যার আমাকে চাকরি নট করে দিয়েছে। সর্বনাশ, এই শয়তানগুলো ইচ্ছাকৃতভাবে এই কাজটা করেছে, আমাকে জাল টাকা দিয়ে আমাকে ফাঁদে ফেলেছে। হায় আল্লাহ, আমি এটা কি করলাম? আমার আমও গেল, সালাও গেল, আমার চাকরিও গেল, আমার টাকাও গেল।